আমি বললাম আমাকে পঁয়ত্রিশ হাজার লাগবে, অ্যাকাউন্টে ভরে দিল। এই রকম উত্তরপ্রদেশ থেকে জার্জিস আনসারি ভাই এসছে, তার রেট হচ্ছে সত্তর হাজার, ভরে দিয়েছে অ্যাকাউন্টে। গুজরাট থেকে কারি আহমদ আলী এসছে, দেড় লাখ টাকা ভরে দিয়েছে অ্যাকাউন্টে। অথচ ইমাম যদি বলে আমার বেতন পাঁচশো টাকা বাড়াও, ইয়ে হারামখোররা বাড়াবে না। কথাটা বুঝাতে পেরেছি আমি কিছু? আমাকে দাওয়াত দিবেন না, ঠিক আছে, যদি হক শোনার ইচ্ছা হয় দাওয়াত দিবেন, নাহলে শোনার দরকার নেই। আমি জলসাওয়ালা বক্তা বলছি। আজকে সমাজ যদি কোরআনের আহমিয়াত বুঝতো, কোরআনের আমলকে বুঝতো, তাইলে প্রত্যেকটা ডাক্তার মাস্টার হাফিজে কোরআন হতো। আপনি আমার সঙ্গে চলুন সুরাটে। আমি যখন পড়াশোনা করি, আমার সেই বছরে দশ পারা হিফজ হয়েছে, হাফেজ হয়েছে। ক পারা বললাম? দশ পারা। তো আমি দু বছর বাড়ি আসিনি রমজান মাসে, ওইখানেই মাদ্রাসায় থাকতাম। একবারে হাফেজে কোরআন হয়ে বাড়ি এসেছিলাম। কি হয়ে বললাম? হাফিজে কোরআন হয়ে, গোটা কোরআন মুখস্থ করে এসেছিলাম। তো একদিন আমি একটা রিস্কায় চেপেছি। আমার মাদ্রাসাটা হচ্ছে হাই রোডের ওপরে, কাফলেতা লাজপুর, সেখানে চেপেছি। সুরাট যাব কুড়ি কিলোমিটার। তো যে রিস্কাওয়ালা চেপেছে আমাকে বলছে, সালাম আলাইকুম হাফিজি। ওয়ালাইকুম সালাম। क्या पढ़ते हो? बोले मैं हिफ्ज कर रहा हूँ। बोले कितना पारा हुआ? बोले दस पारा। बोले जरा यूसी कुमुल्लाहु फी औलादिकुम लिज़्ज़करी मिसलु हज़्ज़िल उनसाइन सुनाओ, सूरा निसा। আমি চমকে গেছি। আমি বললাম आप हाफिज हो? बोले भाई मैं हाफिज कुरान हूँ और रमजान में पूरा कुरान सुना भी देता हूँ। বলুন না সুবহান আল্লাহ। রিস্কা চালাচ্ছে কিন্তু হাফিজে কোরআন, ডাক্তার হাফিজে কোরআন, মাস্টার আলেম। অবাক হবেন, পৃথিবীর বর্তমানে সব থেকে বড় আতর ব্যবসায়ীর নাম হচ্ছে মোল্লা বদরুদ্দিন আজমল, আসামের এমপি। হাজার কোটি, কয়েক হাজার কোটির মালিক। পৃথিবীতে এমন কোনো দেশ নেই যেখানে উনার আতরের দোকান নেই। কাবা ঘরটা যার আতর দিয়ে ধোয়া হয়, কাবা ঘরটা যখন ধৌত করা হয় আজমলের আতর দিয়ে ধোয়া হয়, ওই বদরুদ্দিন আজমলের আতর দিয়ে ধোয়া হয়। শুনেলেন, তিনার ছেলেরা আলেম, করোড়পতি, গাদা স্কুল। ছেলেকে দিনী শিক্ষাও দিয়েছে, দুনিয়াবি শিক্ষাও দিয়েছে। আপনার সন্তানকে মাদ্রাসায় নিয়ে আসুন, হাফিজে কোরআন করুন। তিন বছর লাগবে। কত বললাম? সাত বছরের সন্তানকে যদি এনে দেন আমাদের হাতে, তিন বছর সময় লাগবে। সাত আর তিনে কত? দশ বছর।
পাঁচ বছর আগে আমার মাদ্রাসায় একটা জলসা হয়েছিল, চল্লিশটা হাফিজে কোরআন ফারেক হয়েছিল আমার মাদ্রাসা থেকে। তার মধ্যে একটা হাফেজ ছিল, সেই হাফেজটার বয়স ছিল ন বৎসর। কত বললাম? নয় বৎসর। দু বছরের ভেতরে ছেলেটা হাফেজ হয়ে গিয়েছিল। বিহারের আপনার এই জায়গাটার নাম হচ্ছে ভাগলপুরের ছেলে, ডাহুয়াতে বাড়ি, উসামা নাম। দু বছরে হাফেজ হয়েছিল ছেলেটা এবং দাঁড়িয়ে কোরআনটা শুনিয়ে দিয়েছিল, দাঁড়িয়ে। সেই ছেলেটা আবার গিয়ে স্কুলে ভর্তি হয়েছে, এখনও সে পড়ছে। হয় ডাক্তার হবে, নাহলে ইঞ্জিনিয়ার হবে, নাহলে প্রফেসর হবে। সেই ছেলেটা দুনিয়া আখিরাত দুই কামিয়াব। আজকে তসলিমা নাসরিনকে দেখতে পাচ্ছেন, রসুলের দুশ্মন, ইসলামের দুশ্মন। তার মানে তার মা বাবা তাকে দুনিয়াবি শিক্ষা দিয়েছে, তার সঙ্গে দিনই শিক্ষা না দেওয়ার কারণে এরকম হারামের আওলাদ হয়ে গেছে। এই নাজিয়া ইলাহি খান কি করে হলো? এর মা বাবা চরিত্রহীন, যার কারণে আর মেয়েকে দিনই শিক্ষা না দেওয়ার কারণে এই মেয়েটা নোংরা হয়ে গেল, দেহ ব্যবসায়ী হয়ে গেল। আজকে বড় কষ্ট লাগে আপনার সন্তানকে। আমি একবারও বলিনি আপনার ছেলে হাফেজ হওয়ার পরে ইমামতি করতে হবে, কে বলল? আপনার ছেলে মৌলবি হওয়ার পরে ইমামতি করতে হবে, কে বলল? আল্লাহ ব্যবসাকে হালাল করেছে, ব্যবসা করবে। আল্লাহ তার রসুলের সুন্নত হচ্ছে ব্যবসা।